মানুষ হিসেবে আপনার যেমন জ্ঞান অর্জন করা জরুরি, ধর্মীয় দৃষ্টিতে তা অর্জন করা ফরজ। কিন্তু এমন কোনো জ্ঞান নয় যা আপনাকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়। মানবজাতি কিভাবে সৃষ্টি হলো এ নিয়ে ডারউইনের বিবর্তন তত্ত্ব ঠিক এমনই একটি পাঠ। বিবর্তন হওয়া কল্পিত নয়, তবে বিবর্তনের নামে ভুলভাল তত্ত্ব দিয়ে মানুষের জন্ম ও উৎসকে বিতর্কিত করা নাস্তিক বা সেকুলারিজম প্রচার করার অন্যতম একটি প্রক্রিয়া। আসুন জেনে আসার চেষ্টা করি মানবজাতি কিভাবে সৃষ্টি হলো। মানুষের উৎপত্তি নিয়ে বিজ্ঞানীদের যেন চিন্তার কোনো শেষ নেই। তবে গবেষণা করা তো মন্দ কিছু নয়, কিন্তু বিজ্ঞানী যদি এমন হয় যারা সকল কিছুর উৎসকে অতিপ্রাকৃতিক ঘটনার বলে ব্যাখ্যা করার চেষ্টা করে থাকে, তাহলে তাদের এই বিজ্ঞান চর্চা বা গবেষণা মানবজাতির জন্য অকল্যাণ ছাড়া আর কিছুই বয়ে আনবে না। তাদের এমন গবেষণার মূল থিওরি হলো ধর্ম বা স্রষ্টা এসব বলতে কিছু নেই, সবকিছুর ব্যাখ্যা হলো দর্শন ও মানবকল্পিত বৈজ্ঞানিক তত্ত্ব, যাকে বলা যেতে পারে বিজ্ঞানীদের কল্পকাহিনী বাস্তবায়নের অপচেষ্টা। শুধুমাত্র সাম্প্রতিক সময় নয়, বহু বছর ধরে মানবজাতি সৃষ্টি হওয়ার সাথে বিবর্তন তত্ত্বে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পাঠ্য বইতে পড়ানো হচ্ছিল। তাদের মূল কথা হলো মানুষের আদিজাতি ছিল বানর, গরিলা বা শিম্পাঞ্জি। প্রকৃতির সাথে টিকে থাকার লড়াইয়ে বিবর্তনের ধারায় তারা তাদের বড় বড় লোম, নখ, দাঁত ও লেজ হারিয়ে মানুষ হিসেবে আত্মপ্রকাশ হয়েছিল। এভাবেই আজ মানবজাতির সৃষ্টি। সাম্প্রতিক সময়ে দু হাজার তেইশ নতুন বছরে পাঠ্যপুস্তকে এই ডারউইনের বিবর্তনবাদ যতটা আলোচিত হয়েছে, এতটা আলোচিত পূর্বে কখনো হয়নি। আমাদের দেশের তথাকথিত শিক্ষা প্রণেতা ও বিজ্ঞানীরাও বিশ্বাস করেন তাদের আদি পিতা বা জাতি ছিল এই সকল বন্য পশুরা। আর তাই আমার বিশ্বাস হওয়া শুরু করেছে এই সকল শিম্পাঞ্জি গবেষক বা বিজ্ঞানীরা হয়তো বন্য পশুদের মাধ্যমেই পৃথিবীতে এসেছিল। তাই তারা তাদের আবির্ভাবের বৈধতা প্রতিষ্ঠিত করার জন্য আগামীর ভবিষ্যৎ কিশোর কিশোরী শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের মাধ্যমে মানবজাতির কিভাবে সৃষ্টি হলো এর প্রশ্নের উত্তর তুলে ধরা হলো শিম্পাঞ্জি থেকে, অর্থাৎ বিবর্তনের মাধ্যমে। নাউজুবিল্লাহ। এ নিয়ে ইসলামী দৃষ্টিকোণ থেকে আমার আলোচনা তুলে ধরার আগে আপনাদের জানিয়ে রাখি যে পৃথিবীতে সেকুলার বা নাস্তিক গবেষক ও বিজ্ঞানীদের দল ছাড়া মানুষের উৎপত্তির এমন কাল্পনিক বৈজ্ঞানিক থিওরি কোনো বিজ্ঞানীরা গ্রহণ করেনি, বরং তারা এই সকল তত্ত্বকে অতি নিম্নমানের থিওরি বলে উল্লেখ করেছেন। আজকের পৃথিবীর প্রায় সকল উন্নত দেশ থেকে বিবর্তনের এই শিক্ষা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পত্রপত্রিকা, সংবাদ ও অনলাইনে এ নিয়ে বহু আর্টিকেল রয়েছে, জাস্ট আপনি একটু সার্চ করলেই সব পেয়ে যাবেন। মূল কথা হলো, আজকের পৃথিবীতে এখনও এ সকল প্রাণীরা রয়েছে যারা বন জঙ্গলে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে থাকে, কিন্তু কখনোই তাদের বিবর্তন হয়ে নতুন কোনো প্রাণী হতে দেখা যায়নি। এমনকি কোনো শিম্পাঞ্জির বা বানরের কোষ বা ডিএনএ গবেষণা করেও মানুষের মতো নতুন কোনো প্রাণী সৃষ্টি করা সম্ভব হয়নি। তাই বলা যায় মানুষের উৎপত্তি নিয়ে বিবর্তনবাদ তাদের এক প্রকার সায়েন্স ফিকশন গবেষণা। যদিও আমরা শুধু বলছি মানবজাতি কিভাবে সৃষ্টি হলো, এ প্রশ্নে মানুষকে ধর্ম ও সৃষ্টিকর্তা থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য বন্যপ্রাণী থেকে মানুষ সৃষ্টি হওয়ার যে বিবর্তনবাদ থিওরি উল্লেখ করা হয়েছে তা বিজ্ঞানের জন্য লজ্জা ও চরম বিষাদময়।
আর ইসলাম ধর্মীয় দৃষ্টিতে মারাত্মক বিধ্বংসী আকীদা। তবে বিবর্তন হওয়াকে সরাসরি ভুল বলা যায় না, কেননা যেমন ধরুন গবেষণার মাধ্যমে বিবর্তন ঘটিয়ে উন্নয়ন হাইব্রিড জাত বা বড় আকৃতির অথবা অধিক ফসল উৎপাদন করা সম্ভব। এছাড়াও আমরা জানি আমাদের আদিপিতা হজরত আদম আলাইহিস সালাম থেকে মানুষের আকার হ্রাস পেয়েছে, কিন্তু কখনোই অঙ্গ প্রত্যঙ্গ ভিন্ন আকৃতি লাভ করেনি। সাম্প্রতিক পাঠ্য বইয়ের উল্লেখ করা কল্পিত ডারউইনের এ থিওরির প্রতিবাদ জানিয়ে প্রখ্যাত ইসলামী স্কলার শাইখ ডক্টর মিজানুর রহমান আজহারি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ে মানবজাতির ক্রমবিকাশ বোঝাতে এমন কিছু ছবি জুড়ে দেওয়া হয়েছে যা সুকৌশলে শিক্ষার্থীদের মনে চার্লস ডারউইনের বিবর্তনবাদের তত্ত্ব ইমান বিধ্বংসী মতবাদের বীজ বপন করবে। নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তকেও যা বিদ্যমান। জেনে রাখা দরকার, বিবর্তন প্রমাণিত, কিন্তু চার্লস ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব প্রমাণিত নয়। সহিহ বুখারীর বর্ণনা মতে প্রথম নবী ও আদিপুরুষ হজরত আদম আলাইহিস সালাম ষাট গজ লম্বাকৃতির ছিলেন। ধীরে ধীরে মানুষের আকৃতি ছোট হতে হতে মানুষ তার বর্তমান আকৃতি লাভ করেছে। এটা মানবজাতির বিবর্তন। তাহলে মানবজাতি কিভাবে সৃষ্টি হলো? পবিত্র কুরআনুল হাকিমে মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও তার থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে বহু নর নারী ছড়িয়ে দেন। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, যার নামে তোমরা একে অপরের কাছে নিজ নিজ হক দাবি করো, এবং তাকওয়া অবলম্বন করো রক্ত সম্পর্কিত আত্মীয়তার ব্যাপারেও। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। মানবজাতি কিভাবে সৃষ্টি হলো এ প্রসঙ্গে ইসলামের কথা আমরা জানার চেষ্টা করলাম। তাই একজন মুসলিম হিসেবে আপনাকে অবশ্যই আল্লাহর বাণীর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে, যেখানে মানুষের সৃষ্টি সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা ইসলামে রয়েছে, যেখানে ডারউইনের বিভ্রান্তিকর কল্পিত থিওরিতে বিশ্বাস করলে একজন ব্যক্তি সরাসরি কাফির হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ।